যেই মেয়ে সুন্নাত পছন্দ করে না, দাড়ি পছন্দ করে না, দাড়িওয়ালা পছন্দ করে না, সেই মেয়ে পশ্চিমকালেও ভালো হইতে পারে না। একটা জিনিস মনে রাখতে হবে, সুন্নাতের কারণে যদি কেউ তিরস্কৃত হয়, এটা তার জন্য আখিরাতে পুরস্কার পাওয়ার কারণ হবে। মনে করেন আপনাদের এলাকার এমপি সাহেব আসছে এলাকায়, এমপি সাহেবের ঘনিষ্ঠ একজন লোক একটা ছেলেকে এমপি সাহেবের কাছে নিয়ে আসছে, যারে এমপি সাহেব জীবনে দেখেও নাই চিনেও না। এমপি সাহেব বলতেছে এটা কেডা? বলে ভাই, নির্বাচনের সময় আপনার পক্ষে কাজ করার কারণে অমুক এলাকার লোকজন ওরে খুব মায়ের দিছে, আপনার জন্য নিবেদিত প্রাণ, আপনার জন্য জীবন দিতে প্রস্তুত। বলেন তো, আগে তো মায়ের খাইলো, কিন্তু এমপি সাহেব যখন জানছে এমপি সাহেবের জন্য এত ত্যাগ স্বীকার করছে, এইবার এমপি সাহেবের ভালোবাসার পাত্র হয়ে যাবে কি যাবে না? আগে তো চিনতই না, এখন এলাকায় আসলে খুঁজবে অমুক হয়ে গেল, ঠিক কিনা বলেন? দেখেন, মায়ের খাইলো যার জন্য, এক সময় তার মহব্বতের পাত্র হয়ে গেল। আপনি আমি যদি নবীর সুন্নতের কারণে তিরস্কৃত হই, টুপি মাথায় দিলে যদি জঙ্গি কয়, জামা লম্বাটা গায়ে দিলে যদি জঙ্গি কয়, খেজুর কয়, মোল্লা কয়, যা কয় কয় কোক, একটু যদি সবর করি, তিরস্কার করতেছে নবীর সুন্নতের কারণে যদি তিরস্কৃত হই, আখেরাতে আশা করা যায় এই তিরস্কারকে আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে বদল করে দিবে, ঠিক কিনা বলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য তিরস্কৃত হইতে পারলে তো সৌভাগ্যের ব্যাপার। সর্বশেষ বিষয় হলো, দেখেন, এ দুনিয়ায় আমরা কেউ থাকবো না, দুনিয়ায় কেউ থাকবো? কেউ থাকবো না। প্রতিনিয়ত আমরা মৃত্যুর খবর শুনি, প্রতিনিয়ত মানুষ মারা যায়। আজকে আপনারা খবরে হয়তো দেখছেন, বাসের সাথে পিক আপ লেগে এক জায়গায় তেরো জন মারা গেছে একসাথে। এটা আমাদের পাশের থানায়, থানা পাশাপাশি, কিন্তু আমাদের গ্রামের বাড়ি থেকে একবারে কাছে, পাঁচ সাত কিলোমিটার হবে। এক পরিবারেরই ছয় সাত জন মারা গেছে, এক পরিবারে। হায়াত কোন সময় চলে যায় বলা যায় না। আমরা সকলে মরে যাব, আমাদের সকলকে মরতে হবে। আবে হায়াত কেউ পান করে নাই, এ দুনিয়া থেকে যেতে হবে। যখন কোনো মানুষ মারা যায়, মারা যাওয়ার পর তাকে সুন্দর মতো গোসল দেওয়া হইল, কাফন পরানো হইল, লাশের খাটিয়ার মধ্যে তুলে দিল, জানাজা কমপ্লিট। এইবার লাশের খাটিয়াটা নিয়ে কবরের পাশে যায়, ঠিক না? কবরের পাশে যায় না? শেষ করে দিচ্ছি এক দুই মিনিটের মধ্যে। এখন এই যে লাশের খাটিয়া নিয়ে কবরের পাশে রাখলো, দুইজন মানুষ কবরের মধ্যে নামলো, উপর থেকে কয়েকজন লাশটাকে নিচে ধরায়া দেয়। এই সময় একটা দোয়া পড়ে, কি দোয়া কয় বলতো? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই দোয়াটা পড়ে কবরে রাখা হয়। কবরে রাখার সময় এই দোয়াটা পড়া হয়, ওই ব্যক্তির ব্যাপারে বলা হয়।
কি বলা হয়? আমরা অনেকের ব্যাপারে পড়েছি, বাইচা থাকলে হয়তো অনেকের ব্যাপারে পড়ব। আমরা যখন মারা যাব মানুষ আমাদের ব্যাপারে পড়বে। সারা জীবন পড়লাম। বুজুর্গানে দিন, এই দোয়াটার সারমর্ম কি বলেন? এই দোয়াটার ব্যাপারে মূলত বলা হইতেছে, আল্লাহ আপনার নামে এমন একজন ব্যক্তিকে এখন কবরের মধ্যে রাখতেছি যার গোটা জীবন সুন্নতের উপরে ছিল, সে যখন মারা গেছে সুন্নতের উপরেই মরছে, এখন তাকে কবরে রাখতেছি, এমত অবস্থায়ও সে সুন্নতের উপরেই আছে।